এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আগামী কয়েকদিনে ঠান্ডার দাপট বজায় থাকলেও আবারও কিছুটা মেঘাচ্ছন্ন আকাশ হতে পারে। মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তেইশ, চব্বিশ, পঁচিশ এই সময়কালটাতে একটু মেঘলা আকাশ হওয়ার সম্ভাবনা এবং কোনো কোনো এলাকাতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত বা হালকা মাঝারি মিশ্রিত বৃষ্টিপাতের সম্ভাবনা, কিন্তু সব জায়গাতে সেটা হবে না, কিছু কিছু এলাকাতে হওয়ার সম্ভাবনা থাকবে, সেটা আপনাদের জানিয়ে রাখলাম। এ এখন আমরা আলোচনা করব এটা নিয়ে, কিন্তু বর্তমানে নিম্নচাপ আসছে, তার প্রভাব এবং তার পাশাপাশি পশ্চিমী ঝঞ্ঝা আসছে কিনা এবং যে প্রচণ্ড যে ঠান্ডা পড়েছে সেই পরিস্থিতিতে কি অবস্থা হতে চলেছে, কোথায় কোথায় তাপ শৈত্যপ্রবাহের সতর্কতা রয়েছে, সেগুলোতে কি অবস্থা হতে চলেছে, কতদিন থাকবে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব এই ভিডিওতে। উত্তর পূর্ব ভারতের আসামের দিকে একটা ঘূর্ণাবর্ত কাজ করছে, যার জন্য ওইদিকে কিছুটা কুয়াশার দাপট থাকবে, যার জন্য এই এলাকাতে একটু কুয়াশা থাকলেও বাকি এলাকাতে অতটা কুয়াশা থাকছে না। সকালের দিকে একটু ঝাপসা আকাশ থাকলেও মোটামুটি রোদের দেখা মিলতে শুরু করে দিচ্ছে, আকাশ পরিষ্কার থাকবে। তবে যেটা হবে একটা ঠান্ডা কনকনে ঠান্ডা কিন্তু হাওয়া থাকবে, অর্থাৎ রোদও থাকবে দিনের বেলাতে, পরিষ্কার আকাশ থাকবে রাতের বেলাতে, কিন্তু একটা হাওয়া থাকবে যেটা উত্তর পশ্চিম দিক থেকে আসে, যেটা শৈত্যপ্রবাহ হিসাবে বয়ে আসছে, যেটা কিন্তু প্রচণ্ড ঠান্ডা অনুভূতি করাবে। এটাই কিন্তু রয়েছে। বিশেষ করে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, কিছুটা মুর্শিদাবাদের পাশাপাশি রয়েছে বাঁকুড়া এবং তার সঙ্গে কিছুটা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকগুলোতে প্রচণ্ড ঠান্ডা থাকলেও বাকি পূর্ব দিকের জেলাগুলিতেও ভালো ঠান্ডা। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা সহ অন্যান্য সমস্ত জেলাতেই ঠান্ডা। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ স্বাভাবিকের থেকে তিন থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা নিচে বিরাজ করছে। তবে পনেরো তারিখের পর থেকে এটা কিছুটা কমে যাবে, যেটা হবে দু থেকে তিন ডিগ্রির নিচে থাকবে। ফলে দু থেকে তিন ডিগ্রি স্বাভাবিকের নিচে থাকা মানে হচ্ছে ভালোই ঠান্ডা বজায় থাকবে। এরপরে কিছুটা পরিবর্তন হবে ওই বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশের মধ্যে, তখন একটু তাপমাত্রা বাড়তে পারে। এগুলোই রয়েছে চাষি ভাইদের জন্য, এটাই খবর রয়েছে। এর পাশাপাশি কিছুটা এখন কিন্তু পুরোপুরি শুকনো আবহাওয়া পাবেন। এবারে বৃষ্টিপাত এই মুহূর্তে কিছু হবে না, ওই সময়তে কিছুটা আসতে পারে, সেগুলো আলোচনা করব। একবার এই মুহূর্তে আমরা দেখে নিই যে আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসবো। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্ব ভাগে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে ইতিমধ্যে ঘূর্ণাবর্ত নিম্নচাপ কাজ করছে এবং এটা আস্তে আস্তে এসে তামিলনাড়ুতে গিয়ে আঘাত হানবে। সমস্ত বিষয়টাকে দেখাচ্ছি, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবনের লেটেস্ট আপডেট চোদ্দোই ডিসেম্বর সকালবেলা প্রকাশ করা হয়েছে। এখানে আবহাওয়া দপ্তর বলছে কি কি খবর, একটু আপনাদের লেটেস্ট সিস্টেমটা দেখিয়ে দিই। সাড়ে পাঁচটার সময় যে খবরটা দিয়েছে, এখানে নিম্নচাপ হিসাবে যেটা উঠে আসছে যে ঘূর্ণাবর্ত ইতিমধ্যে আন্দামান দ্বীপপুঞ্জ, এখানে আন্দামান সাগর এবং সংলগ্ন যে থাইল্যান্ড উপসাগর রয়েছে সেইখানে রয়েছে, সেইটাই কিন্তু আস্তে আস্তে বলছে যে এবারে লো প্রেশার বা নিম্নচাপে পরিণত হয়ে যাবে পনেরোই ডিসেম্বর এবং তার চোব আটচল্লিশ ঘন্টার মধ্যে অর্থাৎ ষোলো থেকে সতেরো এই ষোলো থেকে সতেরো তারিখের মধ্যে এটা উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে এসে তামিলনাড়ুর উপকূলে এসে চলে যাবে। অর্থাৎ তামিলনাড়ুতে এখানে ভারী অতি ভারী বৃষ্টিপাত সঙ্গে উপ ওই দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ঝড়ের সৃষ্টি করবে, এটা কিন্তু হতে পারে। আর একটা ঘূর্ণাবর্ত ইতিমধ্যে তৈরি হয়েছে আসামের মধ্যভাগে, জেট স্ট্রিম উইন্ডের কথাও এখানে বলা রয়েছে। তো এবারে দেখুন এই যে সিস্টেমগুলির কথা বলা হলো এর ফলে কি হতে চলেছে সেইটা দেখুন এখানে বলা রয়েছে। আবহাওয়া দপ্তরের বক্তব্যটা একটু বলে দিই। এর ফলে যেটা হবে সতেরো আঠেরো ষোলো থেকে আঠেরো এই রকম এই যে সময়গুলো ষোলো সতেরো এই সময়গুলোতে এই তামিলনাড়ু, কেরালা এবং অন্ধ্রপ্রদেশ, রায়লসীমা এই এলাকাতে কিছুটা ভারী বৃষ্টিপাত ঘটাবে। এর পাশাপাশি বর্তমানে এই যে পনেরো তারিখ পর্যন্ত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিছুটা ভারী বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি ওই দক্ষিণ ভারতে কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাতও থাকবে। ফিশারম্যানদের জন্য একটা সতর্কতা জারি করা হয়েছে, যেটা তামিলনাড়ু উপকূল, গালফ অফ মান্নার, আন্দামান সাগর এগুলোতে এবং দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের পাশাপাশি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন কিছুটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে সতেরো এবং আট তা সতেরো তারিখ পর্যন্ত পনেরো ষোলো সতেরো এই তিনটে দিনে সতর্কতা রয়েছে ওই ওই দিকের মৎস্যজীবীদের। কিন্তু আমাদের বাংলার মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কতা নেই। তাপমাত্রায় কি হচ্ছে, তাপমাত্রা এখন ইতিমধ্যে যেটা বলছে যে দেখুন আমাদের পূর্ব ভারতে আর কিন্তু বড় পরিবর্তন হবে না, তাপমাত্রা মোটামুটি যেটুকু নেমেছে সেরকমই থাকবে, হয়তো সামান্য একটু কনকনে ভাবগুলো অনুভূতি হতে পারে, কারণ তাপমাত্রা যেহেতু রয়েছে শৈত্যপ্রবাহ। আর রয়েছে উত্তর পশ্চিম ভারত, পশ্চিম ভারতে আগামী দুদিনে কোনো পরিবর্তন হচ্ছে না, তবে দু থেকে তিন ডিগ্রি সামান্য একটু বাড়তে পারে গুজরাট ছাড়া। এদিকে কোল্ড ওয়েভ এবং সিভিয়ার কোল্ড ওয়েভ বা শৈত্যপ্রবাহ থেকে প্রবল শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে, যেটা রয়েছে পাঞ্জাবের দিক থেকে রয়েছে। আর শুধুমাত্র শৈত্যপ্রবাহ থাকছে একদম জম্মু কাশ্মীর ওই সমস্ত এলাকার উপর দিয়ে, হরিয়ানা, চণ্ডীগড়ের উপর দিয়ে, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের উপর দিয়ে, ছত্তিশগড় এবং মধ্যে রাজস্থান পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ডে রয়েছে শৈত্যপ্রবাহের সতর্কতা, যেটা চোদ্দো তারিখ এখানে বলা হচ্ছে, তবে পনেরো তারিখ পর্যন্ত সেটা টানবে, তারপর একটু কমে যেতে পারে। আর মধ্যপ্রদেশের দিকে কিন্তু কোল্ডে সতর্কতা জারি রয়েছে, ঘন কুয়াশা থাকবে। এখন এই মুহূর্তে যেটুকু পাওয়া যাচ্ছে খবর, উড়িষ্যার দিকে একটু ঘন কুয়াশা হবে এবং উত্তরপ্রদেশের দিকে আঠেরো তারিখ পর্যন্ত। এর পাশাপাশি আমাদের উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরার দিকে কুড়ি ডিসেম্বর সকাল পর্যন্ত কিন্তু মানে সকালের দিকে এই কুড়ি তারিখ পর্যন্ত কুয়াশা কিন্তু মাঝে মাঝে ঘন কুয়াশা দেখা যাবে, অর্থাৎ সংলগ্ন বাংলাদেশেও কিছুটা দেখা যাবে। এই ব্যাপারটা কিন্তু রয়েছে আবহাওয়া দপ্তর দপ্তরের তরফে যে খবর সেটা আপনাদের জানিয়ে দিলাম। একটুখানি একটা ছবি দেখিয়ে দিই আপাতত, তাহলে বুঝতে পারবেন। এই রকম রয়েছে সতর্কতা, যেগুলো শৈত্যপ্রবাহের মধ্যে রয়েছে। উত্তর পূর্ব ভারতে শৈত্যপ্রবাহ নাই, কিন্তু কিছুটা কুয়াশা থাকবে। আর বাংলাদেশে যে এলাকা রয়েছে, আমাদের পশ্চিমবঙ্গের সঙ্গে লাগোয়া যে এলাকা রয়েছে, যেখানে রংপুর কিছুটা, রাজশাহী বা এদিকে খুলনা, এগুলোতে কিন্তু কিছুটা মৃদু শৈত্যপ্রবাহ থাকবে, যেগুলো পরবর্তী ক্ষেত্রে ঢাকা এগুলো হয়ে আমাদের উত্তর পূর্ব ভারতে ত্রিপুরা এগুলোতেও কিছুটা যাবে। সুতরাং ঠান্ডা থাকবে এমন ব্যাপার রয়েছে। আর দক্ষিণ ভারতে বৃষ্টিপাতের ব্যাপারগুলো থাকবে ধীরে ধীরে। এটা পরের দিকে দেখুন একটু করে এই যে পরের দিকে যেটা দেখাবো এইখানে এই যে ষোলো তারিখ এবং সতেরো তারিখ দেখুন এখানে সতেরো তারিখ এখানে চলে আসবো বলে এখানে অরেঞ্জ অ্যালার্ট জারি হচ্ছে, এখানে ভারী বৃষ্টিপাত। এই আপাতত কিন্তু সিস্টেম রয়েছে। এবার আমরা উইন্ডি থেকে দেখাবো। উইন্ডি থেকে দেখানোর আগে একবার দেখিয়ে দিই যে আলিপুর আবহাওয়া দপ্তর দেখুন সতর্কতা যেটা দিয়েছে দক্ষিণবঙ্গের জন্য শৈত্যপ্রবাহ, যেটা পনেরো তারিখের দিক পর্যন্ত থাকবে কোন কোন জেলাতে। এখানে দেখুন এই যে এই যে তেরো তারিখের খবর, এখানে বীরভূম রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, দেখুন এখানে কোল্ড ওয়েভ লেখা রয়েছে, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর। এই যে জেলাগুলি রয়েছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, এই সাতটি জেলাতে কিন্তু শৈত্যপ্রবাহের প্রকোপ থাকবে। ফলে কিছু কিছু এলাকাতে প্রচণ্ড ঠান্ডা থাকবে, তারই মধ্যে কোথাও কোথাও তাপমাত্রা সাত ডিগ্রি আট ডিগ্রির মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে, বাকি অংশে দশের মধ্যে থাকার সম্ভাবনা। তবে আর এই যে মুর্শিদাবাদ, নদিয়া, এখানে হুগলি, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া এবং তার পাশাপাশি পূর্ব মেদিনীপুর, এখানেও কিন্তু ঠান্ডাটা ভালোই থাকবে। তবে শৈত্যপ্রবাহের মতো না থাকলেও ঠান্ডা ভালোই থাকবে। জানাবেন কেমন ঠান্ডা পাচ্ছেন। উত্তরবঙ্গ ঠান্ডা থাকবে কিন্তু শৈত্যপ্রবাহের প্রকোপ থাকছে না, এমন ব্যাপারটা রয়েছে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। এই রয়েছে উপগ্রহ চিত্র, উপরে ফাঁকা, এদিকে একটু কুয়াশা রয়েছে বাংলাদেশের দিক থেকে ওই ত্রিপুরা আশপাশ পর্যন্ত। আর এইখানে নিম্নচাপ আস্তে আস্তে এই গালফ অফ মান্নার, এই সরি গালফ অফ এখানে থাইল্যান্ড এবং তার সঙ্গে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এখান থেকে এটা সিস্টেমটা এগিয়ে আসবে এবং এরপরে কিভাবে কি হবে সেটা দেখাচ্ছি দেখুন, এবং বাংলায় বৃষ্টিপাত হবে কি না সেটা কীভাবে হবে সেটা দেখাচ্ছি। ইতিমধ্যে এই যে নিম্নচাপটা আসছে যেটা কিছুটা সুস্পষ্ট মতো হতে পারে বা নিম্নচাপ আকারে এটা কিন্তু সতেরো তারিখের দিকে তামিলনাড়ুর দিকে এখানে পৌঁছে যাচ্ছে, যেটা সতেরো এবং আঠেরো তারিখে এখানে বৃষ্টিপাত ঘটাবে। কীভাবে বৃষ্টিপাত ঘটা হবে সেটা দেখিয়ে দিচ্ছি, কতটা লাগাতে হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। এখন কিন্তু বৃষ্টিপাত দেখুন কোথাও কিছু নেই, পুরোপুরি ফাঁকা রয়েছে, পশ্চিমী ঝঞ্ঝার উপদ্রব নেই, যার জন্য এখানে ঠান্ডা ঠান্ডা হাওয়াগুলো ভালোভাবে আসতে পারছে। এবারে দেখুন সিস্টেমগুলো দেখিয়ে দিই, এইভাবে যাচ্ছে বৃষ্টিপাতটা যাবে ষোলো তারিখ সতেরো তারিখের মধ্যেই শ্রীলঙ্কা এবং তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশের দিকে কিন্তু বৃষ্টিপাতগুলো ঘটাবে। যেগুলো কেরালা দিক পর্যন্ত বৃষ্টিপাত আঠেরো তারিখ উনিশ তারিখের মধ্যে যাবে। তার মধ্যে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টিপাত অতি ভারী বৃষ্টিপাত হতেও পারে। এইভাবে উনিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের দাপট বা কুড়ি তারিখ পর্যন্ত টানতে পারে। এই হয়ে গেল কুড়ি তারিখ, এই যে এটা সিস্টেমটা চলে গেল। এরপরে দেখুন একুশ তারিখ থেকে একটু মেঘলা আকাশ, এই দিকগুলোতে আবার এই এই যে দেখুন বায়ু প্রবাহগুলো একটু করে ঘুরে যাচ্ছে, অর্থাৎ অ্যান্টি সাইক্লোনিং সাইক্লোনের সার্কুলেশনের মতো একটু ব্যাপার দেখা যাচ্ছে। এইভাবে কিছুটা বায়ু প্রবাহ দেখুন এখানে ঘুরছে, এইটা ঘুরে ঘুরে এদিকে কিছুটা টানতে পারে। বাইশে দেখুন বাইশ তেইশ কী হচ্ছে দেখুন, এইখানে এগুলো কিন্তু মেঘলা হচ্ছে, ভালো করে দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। এই যে অন্ধ্রপ্রদেশ হয়ে গেল বিশাখাপত্তনম বাইশ তারিখ হলো, তেইশ তারিখের দিকে দেখুন আমাদের এখানে একটু মেঘলা মেঘলা ভাব চলে আসছে, এখানে হালকা বৃষ্টিপাতের মতো খবর এখানে দেখা যায়, যখন এখন মেঘলা মেঘলা ভাব চলে আসছে। এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। তেইশ তারিখের দিকে একটুখানি উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুরের কাছাকাছি মেঘলা বা হালকা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে উড়িষ্যার উপর দিয়ে হলেও। এই যে বায়ু দেখুন ঘুরে ঘুরে এখানে ঢুকছে, এগুলো একটু মেঘলা আকাশ তৈরি করতে পারে, ফলে একদম সকালের দিকে একটু কুয়াশাও হতে পারে। তার সঙ্গে এই তেইশ চব্বিশের দিকে দেখুন এই যে বৃষ্টিপাত কিছুটা ঢোকার একটা চেষ্টা করছে, যেটা ছত্তিশগড়ের উপর দিয়ে, উড়িষ্যার উপর দিয়ে, ঝাড়খণ্ডের উপর দিয়ে চব্বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে চলে আসতে পারে। এর মধ্যে যেটা দেখা এখানে ধরা পড়ছে, যেটা মুর্শিদাবাদ এবং বীরভূমের দিকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যায় দশ মিলিমিটার পর্যন্ত। দেখুন এখানে চাষি ভাইয়ের একটু খবর মাথায় রাখবেন। সঙ্গে মেহেরপুর, আলমডাঙ্গা এগুলোতে, পাকশা, লাভপুর, ডোমকল, আজিমগঞ্জ এই জায়গাগুলোতে একটুখানি ইঙ্গিত দিয়েছে যে তেইশ চব্বিশ পঁচিশের মধ্যে একটু মেঘলা আকাশ এই জায়গাতে হতে পারে, কিন্তু তার মধ্যে দু এক জায়গাতে কিছু কিছু অংশে বৃষ্টিপাত চলে আসতেও পারে। সুতরাং বৃষ্টিপাতের খবর কিন্তু আসছে, এইটা কিন্তু রয়েছে পঁচিশ তারিখের দিক পর্যন্ত দেখা যাচ্ছে। পঁচিশ তারিখের দিকে তার মানে একটুখানি মেঘলা আকাশ হবে এবং উপকূলবর্তী এলাকাতে একটু মেঘলা আকাশ হতে পারে। মানে পঁচিশে ডিসেম্বর যে ফাঁকা ফাঁকা বলছিলাম আগে কিছু আপডেটে, সেটা কিন্তু একটুখানি গোলযোগ দেখা দিয়েছে যে একটু কোথাও কোথাও বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। পঁচিশে ডিসেম্বর পিকনিকের দিন, অনেকে পিকনিক করেন, বড় দিন এই দিনটা, এই দিনটাতে কিন্তু দেখা যাচ্ছে। বা ছাব্বিশ তারিখ আবার কিন্তু কমে যাচ্ছে। এবং এই যে তেইশ চব্বিশ পঁচিশ এই সময়কালে কিন্তু তাপমাত্রা কিছুটা বেড়ে যাবে, একটু উঠবে, মানে যেটা দেখুন মিনিমাম টেম্পারেচার পনেরো ষোলো হয়ে যাচ্ছে, যেটা বর্তমানে হয়তো দশ বা নয় রয়েছে। দেখুন দেখাচ্ছি যে পনেরো তারিখের দিকে তাপমাত্রা কিন্তু কত থাকছে, দেখুন এই যে নয় রয়েছে, নয় কলকাতা তেরো, রাজেশ রাজশাহী বা মুর্শিদাবাদের দিকে, মেহেরপুরের দিকে বারো ডিগ্রি এগারো ডিগ্রি রয়েছে। এইটাই কিন্তু ওই সময়কালে কিছুটা বেড়ে যাবে। সুতরাং এখন কিন্তু ভালোই তাপমাত্রা কমই থাকছে। সুতরাং উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সব জায়গাতেই ঠান্ডার দাপটটা বজায় থাকবে। উত্তর পশ্চিম দিক থেকে একদম শুকনো হাওয়া আসে, দেখুন দিল্লি থেকে শুরু করে পুরো এলাকাতে ওই নয় দশের মধ্যে থাকবে। তবে কিছু কিছু অংশে তাপমাত্রা সাত আট সাড়ে নয় দশের কাছাকাছি এরকম থাকতে পারে। মূলত ওইগুলো বাকি অংশে ওই তেরো চোদ্দো সবই কিন্তু পনেরো ডিগ্রির তলায় চলে আসছে। উত্তরবঙ্গেও সেরকমই থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের গল্প এখন এই মুহূর্তে নেই, পুরোপুরি শুকনো থাকবে। কিছু অংশে হালকা কুয়াশা থাকতে পারে, মূলত শুকনো থাকবে। উত্তর পূর্ব ভারতে কুড়ি তারিখ পর্যন্ত কোথাও কোথাও কুয়াশা দেখা যাবে ত্রিপুরা আশেপাশে, এগুলো কিন্তু রয়েছে। এই আপাতত খবর রয়েছে, এতে কোনো পরিবর্তন হলে আমরা জানাবো। ধন্যবাদ।